ভোট ডাকাতি করে মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করে উনি এমপি নির্বাচিত হয়েছেন। এই আসনটা মূলত আপনার বিএনপির আসন, ধানের শীষের আসন। এই মেলান্দহ মাদারগঞ্জের সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ, তারা বিএনপিকে পছন্দ করে, তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সম্মান করে, তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পছন্দ করে, তারা জনাব তারেক রহমানকে পছন্দ করে, দল হিসাবে তারা বিএনপিকে পছন্দ করে, প্রতীক হিসাবে তারা ধানের শীষকে পছন্দ করে। এবং সে কারণেই আমরা নির্দ্বিধায় বলতে চাই, এই আসনটা হচ্ছে শহীদ জিয়ার প্রতিষ্ঠিত, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন, জনাব তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপির আসন, ধানের শীষের আসন। এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে মেলান্দহ মাদারগঞ্জের মানুষ বিপুল ভোটে শহীদ জিয়ার দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল, বিএনপি এবং বিএনপির প্রতীক ধানের শীষকে এবং ধানের শীষ প্রতীকের নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী mustafizur Rahman Babulকে বিপুল ভোটের ব্যবধানে তারা জয়ী।